সংসার জীবনটা এরকম সুন্দরভাবে চলার জন্য কিন্তু সুন্দর একটা পরিকল্পনা দরকার। সুন্দর পরিকল্পনা দিয়েই কিন্তু আপনার সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারে। আর সর্বক্ষেত্রেই সংসার জীবনটা এরকম অল্প আয়ে সংসার চালাতে আমাদের অনেক হিমশিম খেয়ে যেতে হয়। এজন্যই কিন্তু সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে হয় হিসেব আর বুদ্ধি দিয়ে। হিসেব যদি করেন দেখবেন সংসারটা সুন্দরভাবে আপনি চালাতে পারবেন, আর যদি হিসেব যদি না করেন তাহলে দেখা যায় অল্প আয়ে সংসার চালানো হিমশিম হয়ে যায় আমাদের মধ্যবিত্তদের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম।
সকাল।
আর বাহিরে দেখছি যে ভালোই বৃষ্টি পড়ছে, অতএব এখন কিন্তু প্রায় বারোটা বেজে গিয়েছে। আর বারোটার সময় কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে আমাদের এই জায়গায়। আর প্রচণ্ড পরিমাণে গরম যেহেতু পড়েছে, বৃষ্টিও হচ্ছে, আবার প্রচুর পরিমাণে গরম। আর দেখা যাচ্ছে দুই তিন দিন ধরে কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিন্তু যেমনই থেমে থেমে বৃষ্টি হচ্ছে ওরকমই কিন্তু গরম পড়ছে। আর এখানে দেখেন এই তো আমার নয়নতারা ফুলগুলো, বললাম তো সেদিন সে আন্টি দিয়েছে, মানে একটার পর একটা কলিগুলো খালি ফুটছেই, ভালোই লাগছে কিন্তু। কিন্তু এর ভিতরে তো আর হতে চায় না তাই এরকম, মানে এত বড় বড় ফুল বারান্দার ভেতরে হতে চায় না, এই জন্য যে রোদ পায় না। আর দেখবেন যে জিনিসটা মানে যে কোনো ফল গাছ হোক ফুল গাছ হোক যদি রোদ পায় না, দেখা যায় অনেক ভালো ফলন হয়, আবার ফুলও কিন্তু খুব সুন্দরভাবে ফোটে। আমার যেগুলো নয়নতারা আগের সেগুলো কিন্তু ফুলগুলো খুবই ছোট ছোট ফুটে। আর এগুলো যেহেতু গাছ ভর্তি করা যেহেতু ফুল ছিল কলি ছিল, সেই কলিগুলোই কিন্তু ফুটছে আর দেখতে কিন্তু ভালোই লাগছে। আর এখানে দেখেন হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এসে পড়েছি, কারণ এখানে সকালবেলা আমাদের মেয়েদের যে কাজগুলো বিশেষ করে বেশিরভাগ সময় কিন্তু আমি রাত্রে ধুয়ে ফেলি, কিন্তু এখন আর রাত্রে ধুই নাই, এই কারণে জমে আছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে ধুয়ে ফেলি। সংসারের প্রতিটি কাজই যদি সময় মতো করে ফেলি না, দেখা যায় যে সংসারের কাজ থেকেও কিন্তু আমরা একটু রেহাই পেতে পারি। কারণ কি, আমরা সব সময় আমরা কি করি, সকাল থেকে এরকমভাবে কাজে লেগে পড়ি, দেখা যায় যে আমাদের সারাদিন কাজ করতে করতে পার হয়ে যায়। যদি কিছু কাজ আগের দিন যদি একটু গুছিয়ে রাখি, দেখা যায় যে এই কাজটা আর সকালবেলা এত চাপ পড়ে না। কারণ কোন দিকে চাপ সামলাবো বলেন, একদিকে হয়েছে রান্নাবান্না, আর একদিকে ছেলে মেয়েকে স্কুলে নেওয়া, তারপর আবার বাচ্চাদের গার্ড দেওয়া এবং বাসায় পড়ানো, আমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্যারা হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় যে আমরা কিছুই করি না, অতএব বেশিরভাগ কিন্তু পুরুষ লোকই বলে থাকে যে কিছুই তো করো না, সারাদিন তো বাসায় বসে বসে থাকো। আরে পুরুষ, তুমি কাজ করো আর আমি বাহিরে যেয়ে করি, তাহলে সে বুঝবে যে কাজের কি ঠেলা।
যারা করে তারা বোঝে, আর তোমরা তো বাসা মানে বাহিরে যেয়ে করে আসো, তাই তোমাদের কোনো গায়ে লাগে না।
গায়ে
পাতলা ঠোঁট দিয়ে কিন্তু সব কথাই বলতে পারো, কিন্তু আমরা তো ঘরে থাকি, আমরা সেন বুঝি। নিয়মিত টাইম মতো তো খাবারটা দিতে হয় তোমাদের, না দিলে তো হয় না। আবার খাবার না পেলে তো আবার দেখা যায় ওখান দিয়ে তুফান উঠিয়ে দেবে। তা আলহামদুলিল্লাহ আমাদের ঘরে এসব কিছু হয় না। অতএব কি ঘরে তো মনে করেন ব্যস্তময় একটা দিন যায়, আর বলে কোনো কিছু লাভ নেই। আর আপনারা মনে করেন যে এমনও সময় দেখা যায় যে অনেক শরীরটা অসুস্থ, তারপরেও কাজ করতে হয়। যেমন আজকে আমার বিশেষ করে সারা দিন এত প্রচুর পরিমাণে মানে এত দুর্বল লাগছে শরীরটা, মাথা খাড়া করাতে পারছি না, খুবই অসুস্থ ছিলাম কোনো রকম। সন্ধ্যাবেলা সারাদিন আর কোনো ভিডিও আমি করিনি। দেখেন সন্ধ্যাবেলায় কিন্তু আদনানের বাবা বাজার নিয়ে আসছে, তা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ শরীর ভালো না থাকলে কোনো কিছু ভিডিও করতে ইচ্ছা করে না। তা আজকে সারাদিন বিছানায় ছিলাম, তা ছেলেকে তারপরেও অনেক কষ্ট করে স্কুলে দিয়ে আসছি, কারণ কি ছেলের যেহেতু এক্সাম চলছে এই কারণে। আর এক্সাম না হলে দেখা যায় যে আমার বেশি একটা দিয়ে আসা লাগে না, ও কোচিং থেকে স্কুলে চলে যায়। আর যেদিন মানে যখন পরীক্ষাটা হয় তখন আমাকে যেয়ে দিয়ে আসতে হয়। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া কিছু সবজি এনেছে, তা সেগুলো দেখাচ্ছিলাম। এখানে কলমি শাক, কচুর মুখী, তারপরে তো টমেটো, আর এনেছে কাঁচামরিচ, সাথে এনেছে কলা, আবার দুধও কিন্তু এনেছে, কিন্তু দুধটার সাথে সাথে বসিয়ে দিয়েছি চুলায়, কারণ ছেলেকে নাস্তা দেবো যেহেতু। আর বললামই তো সারাদিন শরীরটা তেমন একটা ভালো লাগছে না, তাই দেখেন এখানে কিন্তু টক দই দিয়ে আমি শরবত বানিয়ে নিয়েছি, এখন সেটাই এখন খেয়ে নিব, কারণ খুবই শরীরের অবস্থা খুবই খারাপ, মানে খুব ক্লান্ত লাগছে। এখনও যে আমি আছি, আমি এটা খেয়ে আবার স্যালাইনও খেয়েছি, কারণ তারপরেও কেমন জানি খারাপটাই আমার কাটছে না। অতএব কি আধখা যেহেতু আমি ডায়েটটা ধরেছি এই কারণেই মনে হয় একটু শরীরটা দুর্বল লাগছে, তারপরও আলহামদুলিল্লাহ আছি ডায়েটের ভেতরেই। এই তো দেখেন এখন কিন্তু শরবতটা খেয়ে নিচ্ছে। আর এখানে আম্মা দেখছি কাঁচামরিচগুলো বেছে নিচ্ছে, তা আম্মা এগুলো বাছতেছে। তা আমি চিন্তা করলাম যে সে দুপুরে কয়টা ভাত খেয়েছি আর এখন একটু কলা খাই, যেহেতু আদনানের বাবা কলাটা নিয়ে আসছে। আর আমার বিশেষ করে এই ফ্রেশ কলাটা খেতে আমার অনেক ভালো লাগে, যেটা একটু মজে যায় সেই কলাটা আমার একটুও ভালো লাগে না। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই উপরের অংশের কলাটাই খাই, যেটা মনে করেন যে মজে নাই, আর মজে গেলে আমার কাছে ভালো লাগে না। তা আদনানের বাবা আবার দেখেন একটা নিল আর আমি একটা নিয়েছি। দেখেন আদনানের বাবা দুষ্টামি করে মানে আমার কলাটাকে বলছিলাম আমি তো ক্যামেরা ধরা, তুমি একটু আমার কলাটা ছিলে দাও। সে আবার কি করলো, কামড় দিয়ে মানে কলাটা খাচ্ছে। পরে আমি বললাম যে আমি খাবো না, আমাকে এমন ফ্রেশ কলা এনে দাও।
পরে দিয়ে আমাকে আবার ফ্রেশ কলা এনে দিয়েছে। আর এই তো দেখেন এটা হয়েছে, মনে করেন আমরা একটু দুষ্টামি করি মাঝে মাঝে, তাই এই তো দেখেন এই তো এখন এই কলাটা কিন্তু কামড় দিয়ে এই তো দেখছেন খেয়ে নিয়েছে। এখন আমি বললাম আমি খাবো না, এই দেখেন আবার যে আমার জন্য কলা নিয়ে আসছে, দাও তুমি যেটা খাবো আমি সেটাই দেবো। পরে আমি বললাম যে উপরের অংশটা দেওয়ার জন্য। তা মাঝে মাঝে একটু দুষ্টামি করতে ভালোই লাগে, একটু মজি করি, আমাকে আবার মানাতে আসে, আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। এই তো দেখেন কলাটা ছিলে দিল। আর যেহেতু আমার শরীরটা ভালো না, দেখছে যে আমার মানে চোখ মুখ একটু অন্যরকম হয়ে গিয়েছে, মানে খুবই খারাপ অবস্থা যাচ্ছে। সংসার জীবনটা এরকম, আপনার স্বামী স্ত্রী যদি একে অপরকে বুঝে বা একে অপরের প্রতি যদি একটা মানে মায়া থাকে, টান থাকে, তাহলে দেখবেন কি অটোমেটিক সংসারটা অনেক সুন্দরভাবে চলে যায়। কারণ সংসার জীবনে এরকম স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু মিল দিয়ে একটা সংসার গঠিত হয়। সেখানে যদি আপনার অল্প ইনকাম হোক কোনো ক্ষতি নেই, তারপরে তো তারা আমরা একসাথে আছি, একসাথে একটা জিনিস আমি তাকে বুঝবো, সে আমাকে বুঝবে, এটাই তো নিয়ম। আর একটা সংসারে আপনার মনে করেন সম্পূর্ণ পুরাপাশটা থাকে না, একটা গৃহিণী চাইলে সব কিছুই হয়। কারণ কি আমরা গৃহিণীরা যদি একটু বুঝি যে না আমাদের অল্প আছে, এর ভিতরেই কিভাবে আমরা সংসারটাকে কিভাবে পরিচালনা করব এবং সুন্দরভাবে সংসারটা চালাতে পারবো। কারণ একটা গৃহিণী পারে হাজব্যান্ডের অল্প ইনকামে সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে। সংসার জীবনটা এরকম হাসি কান্না সুখ দুঃখ মিলেই কিন্তু একটা সংসার। এই সংসারের ভিতরে তিল তিল করে গড়ে ওঠা সব কিছুই কিন্তু একটা মায়ার জায়গা। সেই মায়ার জায়গাটাকে কিন্তু আমাদের সুন্দরভাবে পরিচালনা করতে হবে। হাজব্যান্ডের অল্প ইনকাম, তাতে কি হয়েছে, যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি না, দেখা যাবে কি হাজব্যান্ড ওয়াইফ এবং ঘরের সব সদস্য মিলেই কিন্তু সুন্দরভাবে জীবনটা কেটে যায়।
যদি
কারণ হাজব্যান্ডের অল্প ইনকাম, সেই ইনকামের ক্ষেত্রে শুরুতে যদি আপনি একটা তালিকা করেন, দেখবেন ওই তালিকা অনুযায়ী যদি আপনি যদি চলতে পারেন, আপনার ইনশাল্লাহ কখনোই আপনি ঠেকবেন না। কারণ একটা তালিকাই হয়েছে অনেক কিছু, তালিকা অনুযায়ী করলে সংসারটা সুন্দরভাবে চালাতে পারবেন হাজব্যান্ডের অল্প ইনকামে। আর এখানে দেখেন কলমি শাকগুলো এনেছে, তা একটা মোটা একটু ভালোই, আর একটা মোটা একটু দেখছিলাম যে মানে বেশ একটা ভালো না, তাই আমি মনে করেন যে মাথা থেকে নিয়ে নিয়ে তারপর আমি অনেকগুলো শাকই কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ রাত করে এনেছে যেহেতু সন্ধ্যার সময়। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই কি করি, রাত্রে কোনো কিছু বাজার মানে করে আনলে তারপর আবার মনে করেন যে আমার ঘরে বাজার থাকলে আমি কিন্তু রাত্রে কোটা বাছা সব কিছু করে ফেলি, এতে করে দেখা যায় সকালে আর এতটা চাপ লাগে না। তাই দেখেন কচুর মুখিগুলোও কিন্তু কেটে নিয়েছি, তারপর শাকটাও কেটে নিয়েছি, সকালে খালি রান্নাটা বসিয়ে দেব। এটা হয়েছে শুক্রবারের রাত্রের ভিডিও, কারণ আমি দুপুরবেলা যেহেতু মুরগি রোস্ট, গরুর মাংস, তারপর কালা ভুনা করেছি, সেই কালা ভুনাটা দিয়ে এখন রাত্রে এই তন্দুর রুটি দিয়ে খাচ্ছিলাম, কারণ আজকে বললামই তো আমার শরীরটা তেমন একটা ভালো না, তেমনভাবে কোনো ভিডিও করতে পারিনি, তাই এই ভিডিওটা আমার করা ছিল, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর মাশাআল্লাহ কালো ভুনাটা এত মজা হয়েছে, এখানে ক্যামেরা তেমন একটা কালো লাগছে না, কিন্তু বাস্তবে অনেক কালো আর মানে একটু মানে লাল লাল লাগছে। আর এত মজা হয়েছে। আর বিশেষ করে পোলাও দিয়ে খাওয়ার চাইতে কিন্তু এখন মনে করেন তন্দুর রুটি দিয়ে খাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম। আর কালো ভুনায় কিন্তু তেলটা ভেসে উঠলেই ভালো লাগে। ওই আমার সাইড দিয়ে যেই তেলটা দেখা যাচ্ছে ওটা হয়েছে কালো ভুনার তেল। আর গরুর মাংসটা কি বলবো, অনেক মজা হয়েছে। তা সবাই কিন্তু তৃপ্তি করে খাচ্ছি আলহামদুলিল্লাহ। আর সবাই খাওয়ার ভিতরে কিন্তু একটা আনন্দ আছে, একা একা খেতে ভালো লাগে না। আর রাত্রে কারা কারা এরকম তন্দুর রুটি দিয়ে কালো ভুনা খেতে পছন্দ করেন জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তাই দেখেন সবাই কিন্তু ঘরে সবাই মিলে খাচ্ছিলাম, আদনান, আদনানের বাবা, তারপর আমার আম্মা, তারপর আমি, সবাই মিলে কিন্তু খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ খুব মজা করে কালো ভুনা দিয়ে। তারপরে তো তন্দুর রুটিটা রাত্রে খেলাম, এটাই হয়েছে আমাদের রাত্রের খাবার। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।